প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাচ্চার বয়স তেইশ দিন। তো এখানে গড়ে ওজন এসেছে তেইশ দিনে আধা কেজি অথবা ছয়শো গ্রাম এর ভিতরে রয়েছে। তো মাশাআল্লাহ অনেক ভালো, বাচ্চাগুলা এখনও সুস্থ রয়েছে। তো বর্তমান যে সময় যে শীতকাল, সেই জন্যে একটু বাচ্চাগুলা আপনারা দেখতেছেন যে ফুলে ফুলে রয়েছে। আর শীতকালীন যে বাচ্চাগুলা পরিচর্যা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা দিক। আপনারা যদি সতর্ক না থাকেন, অবশ্যই সতর্কতা না থাকলে আপনারা যে বাচ্চাগুলা সমস্যা হয়ে যেতে পারে। কারণ শীতের মাধ্যমে যে সর্দি ঠান্ডা অথবা লিটারগুলা কিন্তু আপনার চতুর্দিকের আবহাওয়ায় কিন্তু আরও ঠান্ডা হয়ে যায়। সে কারণে কিন্তু আমি আপনাদেরকে দেখাই আজকে যে আমাদের একদিন হলো যে লিটারগুলো, সেগুলো কিন্তু যে দেখেন পর্যাপ্ত পরিমাণ শক্ত হয়ে গিয়েছে এখানে। এটা কিন্তু আজকে আমরা অবশ্যই পাল্টিয়ে দেবো। আর পাল না পাল্টানোর কারণে কিন্তু যে দেখেন মাঝখানে মাঝখানে চাক্কা হয়ে গেছে। চাক্কা হওয়া যাওয়ার কারণে বাচ্চাগুলো আপনার ভিজে ভিজে হয়ে যাবে। আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। যদি আপনারা প্রতিদিন ভালোভাবে রৌদ্র লাগে তাহলে কিন্তু এই যে ভুসিগুলো আপনার শক্ত থাকে অথবা শুকনো থাকে, আর যে বাচ্চাগুলো সর্দি ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকে। আর গ্যাসের প্রবলেম হয়ে যাবে যদি এইভাবে আপনার লিটারগুলা চাক্কার মতো দলা হয়ে বসে থাকে, শক্ত হয়ে যায়, তাহলে আপনার গ্যাসের উৎপন্ন হতে পারে নিচ থেকে, আর সে কারণে কিন্তু আপনার বাচ্চার সমস্যা দেখা দিতে পারে। তো এই জন্যে শীতকালে যে বাচ্চাগুলো পরিচর্যা একটু বেশি করতে হয়, কারণ চতুর্পাশে যে দেখেন আমাদের পর্দাগুলো কিন্তু এখনও রাখা হয়েছে, তোলা হয়নি, প্রচণ্ড কুয়াশা বাহির দিকে দেখেন সাদা হয়ে রয়েছে। আর এখানে আমরা পাশে বস্তা দিয়েছি, কারণ কিছুক্ষণ পর যদি কুয়াশা হালকা কমে তারপরে আমরা কিন্তু যে পর্দাগুলো উঠিয়ে দেবো, যাতে ভিতরে যে আবহাওয়াটা গ্যাসটা সেটা যেন বের হয়ে যায়। সেই জন্য আমরা নিচের এক ফিট উপরে আবার বস্তা দিয়ে দিয়েছি, যাতে ভিতরে বাচ্চার ঠান্ডা না লাগে। সেই জন্য কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হয় শীতকালীন, কারণ বাচ্চাগুলো শীতের মধ্যে প্রচণ্ড কুয়াশার মধ্যে কিন্তু গড় আরও ঠান্ডা হয়ে যায়, সে কারণে বাচ্চার রোগবালাই বেশি হয়। তো আজকে যে শীতে আপনার প্রথম করণীয় হচ্ছে আপনারা পর্দাগুলো পর্যাপ্ত পরিমাণ দিয়ে ঢেকে রাখবেন। বাতাস যেদিকে ঢুকে তার বিপরীত পাশে হালকা একটু খুলে রাখবেন, যাতে ভিতরে গ্যাসটা বের হয়ে যায়। আর আপনারা সবসময় খেয়াল রাখবেন ভুসিগুলা লিটারগুলা যাতে শুকনো থাকে, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর আপনারা যে পর্যন্ত সূর্য না উঠবে, তাপ না লাগবে, তত পর্যন্ত আপনারা বুটারের বাতিগুলো জ্বালিয়ে রাখুন। আপনারা বিদ্যুতের চিন্তা করে আপনারা বাতিগুলা অফ করে রাখবেন না, কারণ বাতিগুলার যে তাপ সেটাও কিন্তু মুরগির জন্য অনেক ভালো। তো আজকে শীতের জন্য কিছু কথা বললাম। অবশ্যই আপনারা আমাদের আরও গঠনমূলক ভিডিও রয়েছে সেগুলো।